Everyone, assalamu alaikum, it's me S M Rezwan and welcome back to my YouTube channel Mister Ex Vlog. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Honda S P one twenty five এক বছরের ফুল অভিজ্ঞতা। আজকে হচ্ছে অক্টোবরের তিন তারিখ, আজকে দিয়ে আমার গাড়ি এক বছর পূর্ণ হলো। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে ছোটো যমুনা নদীর পাড়ে। তো সুন্দর করে লোকেশন খুঁজতে খুঁজতে এই জায়গায় চলে আসছি। তো এক বছরের মধ্যে আমি কি কি পরিবর্তন করেছি, কেমন পারফরমেন্স পেয়েছি আর কি কি সমস্যা পেয়েছি, সেই ভিডিওগুলাই আজকে আপনাদের সাথে আমি তুলে ধরবো। কেনার প্রথম অভিজ্ঞতা শেয়ার করি তাহলে বাইক কেনার প্রথম অভিজ্ঞতা ছিল আমার অসাধারণ। প্রথমেই আসলে এক্সপেকটেশন ছিল এই গাড়ি থেকে মাইলেজ, কমফোর্ট আর লুকস। তো আলহামদুলিল্লাহ এই তিনটা জিনিসই আমি এই গাড়ি থেকে খুব ভালো মতো পেয়েছি। তো এবার কথা বলা যাক এই এক বছরে এই গাড়িতে আমি কী কী পরিবর্তন করেছি বা কী কী পরিবর্তন করা প্রয়োজন হয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলি, বা কী কী ধরনের সার্ভিস আমি দিয়েছি। প্রথমত এই গাড়িতে যে কটা সার্ভিস ছিল, মানে প্রথম চারটা সার্ভিস আমি চারটা সার্ভিসই টাইম টু টাইম দিয়েছি। তারপরে গাড়ির রেগুলার ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি এবং তারপরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে ইঞ্জিনের যে অয়েল ফিল্টার থাকে, অয়েল ফিল্টারটা থাকে সেটা মোটামুটি পাঁচ সাত হাজার কিলো চলার পরে আমি সেটাও চেঞ্জ করি এবং ফোর্থ পেইড সার্ভিসে এসে আমি গাড়ির এয়ার ফিল্টারটা চেঞ্জ করি। এক বছরের মধ্যে আমার দুই চাকা বা স্টক টায়ার কোনো কিছুই পরিবর্তন করতে হয়নি, না ডিস্কের ব্রেক প্যাড পরিবর্তন করতে হয়েছে, আমার কোনো কিছুই পরিবর্তন করতে হয়নি। মোটামুটি গাড়ি আমার এগারো হাজার কিলো রানিং এক বছরে। তো এই এক বছরের মধ্যে আমার শুধু ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার আর হচ্ছে এয়ার ফিল্টার, এই তিনটা জিনিসই আপাতত চেঞ্জ করতে হয়েছে। আর কোনো কিছুই এখন পর্যন্ত আমার পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় নাই। আর এটা হচ্ছে আমাদের সেই ছোটো যমুনা নদী, যেটা অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তো আমি সকালে উঠে ভাবলাম যে এই প্রাকৃতিক পরিবেশে আপনাদের সাথে একটু ভিডিও বানাবো, তো এই জন্য সকাল সকালে এখানে চলে আসলাম। তো এখন আমরা রাইডিংয়ে যাই, রাস্তায় যেয়ে কথা বলি। সবাইকে স্বাগতম হচ্ছে বাইপাস রোড থেকে। আশা করি তোমরা আমার এই ভিডিওগুলো সবাই দেখো। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবা মিস্টার এক্স ব্লগসকে। আর একটা ফেসবুকে আমার পেজ আছে, সেটার নাম হচ্ছে Moto Feel, তোমরা সেটাতেও হচ্ছে ফলো দিয়ে আসতে পারো। সেখানে আমি ছোটো ছোটো রিলস ভিডিও আপলোড করি, আর পাশাপাশি আমার যে ভিডিওগুলো আছে এগুলো কিছু শর্ট ক্লিপ আপলোড করে থাকি। তো এখন কথা বলবো হচ্ছে এই এক বছরের অভিজ্ঞতায়, এক বছর গাড়ি চালানোর পরে আমার এই গাড়ির পারফরমেন্স, মাইলেজ এসব কেমন পাইলাম, কীরকম কী হলো সেগুলো নিয়ে যদি বলি। তো প্রথমত মাইলেজ নিয়ে যদি কথা বলি, মাইলেজটা আমার অসাধারণ দিচ্ছে। তো লাস্ট লাস্ট মান্থে মনে হয় আমার মাইলেজটা ড্রপ করছিল, হ্যাঁ। তো তারপরে মাসে আমি পেইড সার্ভিস করাই একটা গাড়িতে, পেইড সার্ভিস করার পরে আলহামদুলিল্লাহ গাড়ির মাইলেজটা আবার ফিরে আসে। তো প্রথম অবস্থায় আমি যখন গাড়ি কিনি, গাড়ি তখন আমার ব্রেকিং পিরিয়ডও ছিল। ব্রেকিং পিরিয়ডে মোটামুটি আমার মনে নাই সঠিক, পঞ্চাশ পঁচপান্ন অ্যাভারেজে আমি মাইলেজ পাইতাম। তারপরে আস্তে আস্তে মোটামুটি আস্তে আস্তে মাইলেজটা বাড়া শুরু করলো। এখন পঁয়ষট্টি প্লাস মাইলেজ অনায়াসে পাই, পঁয়ষট্টি পাই, এটা সত্য, পঁয়ষট্টি প্লাস আমার গাড়ির মাইলেজ যায়। এখন অনেকেই বলবেন যে পঁয়ষট্টি প্লাস কীভাবে পান, আমরা তো পাই না। ভাই আপনারা পান না তো আমি কী করবো, বাট আমি এটা শিওর আমার গাড়িতে আমি পঁয়ষট্টি প্লাস মাইলেজ পাই। তারপরে আসি হচ্ছে পারফরমেন্সের কথায়। প্রথম অবস্থায় আমার গাড়ি কেনার সময় যেরকম পারফরমেন্স ছিল, আলহামদুলিল্লাহ এখন ওই রকমই পারফরমেন্স আছে, তবে কিছুটা কমে গেছে। কিছুটা কমার কারণ হচ্ছে গাড়ির বয়স হয়েছে, গাড়ির অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে, অনেক কিছুরই অনেক পার্টস পুর্টসের বয়স হয়ে গেছে, তো গাড়ির একটু পারফরমেন্স কমা স্বাভাবিক। তাই বলে এতটাও যে কমে নাই, যে এতটাও কমে নাই একদম খারাপ অবস্থা তাও না। এখনও যদি আমি গাড়ি টান দিই, এখনও গাড়ি আমার অনায়াসে আশি নব্বই পঁচানব্বই উঠে যায়। তো আলহামদুলিল্লাহ এক বছর চালানোর পরে এই গাড়ির পারফরমেন্সে আমি ফুললি সন্তুষ্ট ভাই, আমার কোনো রকম প্যারা দেয় না এই গাড়ি। তারপর তোমাদের সাথে বলি হচ্ছে এই গাড়ির ইঞ্জিন স্মুথনেস নিয়ে। এই গাড়ির ইঞ্জিন অনেক স্মুথ ভাই, বিশ্বাস করো এই গাড়ির ইঞ্জিন অনেক স্মুথ। টোয়েন্টি ফাইভ সিসির একটা গাড়ি, এই গাড়িতে যে ভাইব্রেশন সেটা তুমি ফিল করবা হচ্ছে আশি পঁচাশি, যখন ফিফথ গিয়ারে আশি পঁচাশি টানাটানি করবা তখন হচ্ছে এই গাড়ি থেকে কিন্তু তোমরা একটা ভাইব্রেশন ফিল করবা। এ বাদে এই গাড়িতে কোনো নতুন অবস্থায় ভাইব্রেশন নেই। আমার গাড়িটা এক বছর পরে এখন মোটামুটি আশিতে যায় না, সত্তর পঁচাত্তর প্লাস গেলে গাড়িতে আমার পায়ে একটু ভাইব্রেশন ফিল হয়, হ্যান্ডেল বারে ভাইব্রেশন ফিল হয়। কারণ হচ্ছে গাড়ির বয়স হয়ে গেছে। <laughs> গাড়ির যখন বয়স হয়ে যাবে গাড়ি তো আগের মতো পারফরমেন্স দিবে না, তাই না? তো গাড়ির বয়স হয়ে যাওয়ার কারণে এই গাড়িটা আমার এখন একটু ভাইব্রেশন ফিল হয়। তবে তবে নতুন অবস্থায় এক বছরে যখন আমি ছয় মাস চালাইছি, ছয় মাসে আমি আশি পঁচাশিতে গাড়ি চালাইছি, আমার কোনো রকম ভাইব্রেশন ফিল হয় নাই। আর এই গাড়িটা নিয়ে অনেক বেশি লং ট্যুর দেওয়া হয়েছে আমার। যেহেতু আমি তোমাদেরকে লং ট্যুরের একটা কথা বললাম, তো লং ট্যুরের প্রসঙ্গে যদি আসি, এই গাড়িটা লং ট্যুরের জন্য নয়, আমি বলবো এই গাড়িটা লং ট্যুরের জন্য নয়। কারণটা হচ্ছে এই গাড়িটা নিয়ে সর্বোচ্চ তুমি লং ট্যুর যদি দাও একশো থেকে একশো বিশ কিলো পর্যন্ত খুবই ভালো স্মুথলি রাইড করতে পারবা। কিন্তু একশো কিলো পার যদি তুমি এই গাড়িটা নিয়ে রাইড করতে চাও বা ট্যুর করতে চাও, তাহলে তোমার পশ্চাৎ দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে সত্য কথা। এই গাড়ির সিট প্রচণ্ড শক্ত, মানে প্রচুর শক্ত, একদমই কমফোর্ট না, সিট কমফোর্ট না, প্লাস সাসপেনশন অনেক হার্ড। তো এই দুইটা কারণে তুমি যখন লং ট্যুরে যাবা খুব বেশি প্যারা খাবা, এটা একদম পরীক্ষিত। আমি আমি মাঝে মাঝে একবার, আমার মনে আছে আমি একবার লাস্ট দুইশো বিশ কিলোর মতো রাইড করেছি, তো মোটামুটি আমার পশ্চাৎ দেশ মানে সিটের সাথে ঠেকানোর মতো ইচ্ছা আমার একদমই হচ্ছিল না, মনে হচ্ছিল যে আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় গাড়িটা চালাই। তো এই গাড়ির এই হচ্ছে সমস্যা। তবে লং ট্যুরে যে তোমাকে এই গাড়ির ইঞ্জিন হতাশ করবে এমনটা কিন্তু নয়, এই গাড়ি কিন্তু তোমাকে লং ট্যুরেও একদম পারফেক্ট একটা সাপোর্ট দিবে এই গাড়ির ইঞ্জিন। তুমি যদি এখন মোটামুটি লং ট্যুরে গিয়ে তুমি যদি গাড়ির ইঞ্জিনটাকে একটু রেস্ট দিয়ে চালাও, তাহলে তোমাকে এই গাড়ি মোটামুটি ভালো একটা সার্ভিস দিবে লং ট্যুরে। তারপর তোমাদের সাথে কথা বলি এই গাড়ির ব্রেকিং নিয়ে। এই গাড়িতে ইউজ করা হয়েছে সিবিএস ব্রেকিং, মানে হচ্ছে তুমি যদি পেছনের ব্রেক অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সামনে ব্রেকও থার্টি পার্সেন্ট বা কত জানি পার্সেন্ট অ্যাপ্লাই হয়, মেবি থার্টি পার্সেন্ট কিংবা টোয়েন্টি পার্সেন্ট, আমার এই মুহূর্তে সঠিক মনে পড়ছে না। তো এই জিনিসটা অ্যাপ্লাই হয়। এই ব্রেকটা সিবিএস ব্রেক আসলে এই গাড়ির জন্য খুবই ভালো, সামনের ডিস্কটাও একটু ছোটো সাইজের। তবে তারপরেও আমি যখন এই গাড়ি নিয়ে হাই স্পিডে ব্রেকিং করছি বা প্যানিক সিচুয়েশানে ব্রেকিং করছি, আমাকে একবারও চাকা স্কিড করে নাই বা ব্রেকিংয়ে কোনো সমস্যা হয়েছে এমন কোনো কিছু আমি ফিল করি নাই। তো এই গাড়িটা যখন হাই স্পিডে বা একটু প্যানিক সিচুয়েশানে ব্রেকিং করবেন তখন ফ্রন্ট ব্রেক অ্যান্ড রিয়ার ব্রেক দুইটা যদি একসাথে প্রেস করেন, সমান তালে প্রেস করেন, তাহলে অনেক অসাধারণ একটা ব্রেকিং পাওয়া যায় এই গাড়ি থেকে। তবে এই ব্রেকিংয়ের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে যদি তোমরা বৃষ্টির মধ্যে এই গাড়িটা রাইড করো, ভেজা রাস্তায় রাইড করো, যে রাস্তায় কাদা আছে এমন কোনো রাস্তায় যদি রাইড করো, তাহলে একটু কেয়ারফুল থাকতে হবে তোমাদেরকে। কারণ এই গাড়ির চাকাটা হচ্ছে চিকন, তুমি যদি হাই স্পিডে ব্রেক করো তাহলে চাকা চিকন এবং হাত কাদার জন্য তুমি কিন্তু পড়ে যাবা। কাদার মধ্যে তোমরা যখন চালাইবা এই গাড়িটা বা ব্রেকিং করবা, তখন অবশ্যই অবশ্যই কেয়ারফুল থাকবা। যাই হোক, তোমাদের সবাইকে আবার স্বাগত এক মশলা বৃষ্টি শেষে, মানে হুটহাট বৃষ্টি আসে, হুটহাট থামতে হয়। তো বছর যখন আমি গাড়ি কিনি তখন এই সময় বৃষ্টি, আজকেও ঠিক এই সময় এরকমই বৃষ্টি। তো বৃষ্টি হোক, বৃষ্টির মতো আমরা আমাদের মতো কথা বলি। তো এই এক বছরের মধ্যে আমার এই গাড়ির অনেক কিছুই ভালো লাগছে। তোমাদেরকে যেটা বললাম হচ্ছে সেটা হলো মাইলেজ, design, engine reliability and ইঞ্জিনের যে পারফরমেন্স সেইটা এবং মেনটেনিং কস্ট। আর এই গাড়ির মেনটেনিং কস্ট অনেক কম। গত এক বছরে এই গাড়িতে তেমন কোনো খরচই আমার হয় নাই। শুধুমাত্র আমি সার্ভিসের সময় যে জিনিসগুলো আমার প্রয়োজন হয়েছে সেগুলোরই কস্ট আমার আসছে, বাদ বাকি আর কোনো রকমের কোনো কস্ট আসে নাই এই এক বছরের মধ্যে। কোনো পার্টস টার্টস আমার নষ্ট হয় নাই বা পার্টস টার্টস লাগেও নাই। এমন যেগুলো আছে যেগুলো একদমই পরিবর্তন না করলেই নয়, ঠিক সেইগুলোই পরিবর্তন করা হয়েছে এই গাড়িতে। তো যারা লো মেনটেন কস্টের একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য Honda S P one twenty five একটা পারফেক্ট চয়েস হতে পারে। যাই হোক, এই তো বললাম তোমাদের হচ্ছে ভালো কথা, আমার বাইকের ভালো কথাগুলো তোমাদেরকে বললাম। এবার এই বাইকের খারাপ কিছু কথাগুলো তোমাদেরকে বলি। এই বাইকের খারাপ অনেকগুলো কথা আছে, সেগুলো এখন তোমাদেরকে ধীরে ধীরে বলি। প্রথম খারাপ কথা, এই গাড়ির হেডলাইট একদমই বাজে। এই গাড়ির হেডলাইট দিয়ে তোমরা গ্রামের রাস্তায়ও ভালো মতো কিছু দেখতে পাবা না। যদি সামনে থেকে একটা চার্জার রিক্সা বা অটো রিক্সা আসে, একটা বড়, ওরা তো আবার দেখবা যে অনেক লাইট লাগায়, যে ওইগুলো লাইট লাগায়ও যদি তোমার সামনে আসে, তুমি সামনে কী আছে তুমি নিজেও দেখতে পাবা না। এই গাড়ির হেডলাইটটা এত পরিমাণ বাজে। আর হাইওয়েতে তো কথাই নাই, হাইওয়ের কথা একদম বাদই দিলাম। আবার বৃষ্টি আসছে, আমি কি করব বুঝতেছি না, আমি কই যাব? আবার বৃষ্টি আসছে, আমাকে আবার দাঁড়াতে হবে। আর তৃতীয় কথা সেটা হচ্ছে যে গাড়ির সাসপেনশান। এই গাড়ির সাসপেনশন অনেক হার্ড, অনেক হার্ড, অনেক হার্ড। এই এক বছরেও আমার গাড়ির সাসপেনশান একদম লুজ হয় নাই বা একদমই ইজি হয় নাই, এখনও হার্ড আছেই। আর তৃতীয় সমস্যা হচ্ছে এই গাড়ির সিট। এই গাড়ির লং রাইডে যেটা বললাম, এই গাড়ির লং রাইডে তোমাকে খুব প্যারা দিবে, গাড়ির পশ্চাৎ দেশ তোমার খুব অনেক ব্যথা ধরবে। আর এই গাড়ির সিটটা অনেক হার্ড, পিলিয়নের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আবার বৃষ্টি আসছে, ওফ তোমাদেরকে কি বলবো, আমি এখন কই দাঁড়াবো? দাঁড়ানোর মতো তো জায়গা নাই, দাঁড়ানোর মতো সামনে একটা জায়গা আছে, সেটা হলো পেট্রোল পাম্প। কথা যদি বলি, আমার কাছে এক বছরের অভিজ্ঞতায় Honda S P one twenty five best value for money আমার কাছে মনে হয়েছে। এই এক বছরে এই গাড়ি থেকে যে টাকা দিয়ে আমি এই গাড়িটা কিনেছি তার থেকে অনেক ভালো পারফরমেন্স পেয়েছি এবং মেনটেন্যান্স কস্টও অনেক কম পেয়েছি। গাড়ি আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে। আমি বলবো আমি এই গাড়িটা নিয়ে এক বছরের অভিজ্ঞতায় ফুললি স্যাটিসফাইড। এই এক বছর খুবই স্যাটিসফাইড ছিলাম। জানি না পরের বছরে আমার কি সমস্যা সম্মুখীন হবে। প্রত্যেকটা গাড়ি এক বছর খুব ভালো সার্ভিস দেয়, তারপরে গাড়ি শুরু হয় হচ্ছে টাকা খাওয়া, মানে গাড়ির পিছনে টাকা খরচ করা, বুঝছো তো।
দেখা যাক আমি আর এক বছর পরে এই গাড়ি থেকে আবার কি কি সমস্যার সম্মুখীন হই। আহ দেখছো এখন কি সুন্দর রোদ উঠছে, রোদ ওঠার পরে নদীগুলো অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বাইপাস ব্রিজ। আর এই তো জিনিস ব্যাপার স্যাপার। তো যে কথা ছিলাম, তোমরা যদি একটা সুন্দর ডিজাইন, ভালো মাইলেজের মধ্যে একটা কমিউটার সেকশনের বাইক চাও, তাহলে Honda S P one twenty five কিন্তু একটা বেস্ট বাইক। আমার পার্সোনালি মনে হয় তোমরা অনায়াসে এই গাড়িটা কিনতে পারো। তো যারা হচ্ছে রেগুলার কমিউটিং করবা, কলেজে যাবা বা মাঝে মাঝে মাসে দুই একটা লং ট্যুর করবা, তো তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক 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 সুইটেবল একটা বাইক এবং অনেক সুইটেবল একটা বাইক এবং মেনটেন্যান্স কস্ট অনেক কম এবং তেল খরচ অনেক কম। যারা স্টুডেন্ট আছো তাদের জন্য এই বাইকটা আরও কম, আরও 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 প্রিফারেবল বলে মনে করি, আরও ভ্যালু ফর মানি এই বাইকটা। যদি আমার এই এক বছরের অভিজ্ঞতা আর ভিডিওটি কারো উপকারে আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like video like comment share করবেন এবং সবার সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।